বালের কাজ করিস নাকি তোরা? লেওরা এক বালের বাড়ি বানাতে কয়দিন সময় লাগে তোদের? বাবু আসলে খুব গরম পড়েছে তো, তাই দুজন মিলে কাজ করতে একটু সময় লাগে। গরম পড়েছে মানে? বাড়া বাড়ি যাওয়ার সময় তো হাত পেতে ঠিক টাকাটা নিয়ে যাস, আর লেওরা কাজের সময় গরম না? বোধার বাল 10 দিনের মধ্যে যদি এই বাড়ির কাজ শেষ না হয় তাহলে তোদের কপালে কষ্ট আছে বলে দিলাম। কি 10 দিন? এত কাজ পড়ে আছে, 10 দিনে কি করে করবো? এই গরমে তো আমাদের গার ফেটে হাতে চলে আসবে, কি বলো কাকা? হ্যাঁ বাবু, 10 দিনে তো সম্ভব না। অত কিছু জানি না আমি, কাজ না হলে একটা টাকাও দেবো নাই বলে দিলাম। আমার যা বলার বলা হয়ে গেছে, এবার তোরা গার মারা গিয়ে। ও তার মানে তুই সেই ছেলে যে আজ থেকে রাজমিস্ত্রি কাজ করবি?
ইয়ে মানে হ্যাঁ, আমি।
খুব কঠিন কাজ, তা কাজ করতে পারবি তো? ইট বালি সিমেন্ট এগুলো সব টেনে টেনে আনতে পারবি তো?
হ্যাঁ মানে হ্যাঁ, আমি সব কাজই করতে পারি। এ তো সামান্য ইট বালি সিমেন্ট, ওলে ওরা ঠিক টেনে দেবো।
বাহ ভালো ভালো। তা তোর নাম কি?
ইয়ে মানে আমার নাম ফুটো, ফুটো ভস্রীওয়ালা।
কি ফুটো? তোর নামটা কিন্তু সেটা ভাঙা।
তা আপনার নামটা কি?
আমার নাম? থাক থাক, আমার নাম জেনে লাভ নেই, যা তুই গিয়ে কাজ কর গিয়ে।
কাঙ্কির ছেলে আমার নাম শুনে হাসা, দাঁড়াগার ভাঙছি।
কিছু বললি নাকি রে ফুটো?
না না, তেমন কিছু না।
আচ্ছা যা, ওই সিমেন্টের বস্তাগুলো টেনে টেনে এদিক নিয়ে আয় গিয়ে।
আচ্ছা বাড়া, ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। ধন্যবাদ।